আসসালামু আলাইকুম। টিউলিপ সিদ্দিকির শেষ রক্ষা সম্ভবত হচ্ছে না, তাকে মন্ত্রী পরিষদের সদস্য পদ থেকে সরে দাঁড়াতেই হচ্ছে, এমনটা আমরা বলতেই পারি। তার কারণ বিশ্ববিখ্যাত ম্যাগাজিন the Times যখন এ ধরনের ইঙ্গিত দেয় তখন আমাদেরকে ধরে নিতেই হবে যে টিউলিপ সিদ্দিক আর তার পদে থাকতে পারছেন না। একই সঙ্গে তার এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের জন্য কী ধরনের বার্তা আসছে সেটিও আমরা অনুমান করতে পারি। The Times যেটি লিখছে, টিউলিপের বিকল্প বিবেচনা করছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমারের জ্যেষ্ঠ মিত্ররা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে দুর্নীতি সম্পৃক্ততা থাকার কারণে পদত্যাগ করতে বাধ্য হলে টিউলিপের স্থলাভিষিক্ত প্রার্থী হিসেবে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার কথা ভাবছেন তারা। টিউলিপের বিরুদ্ধে যে একের পর এক দুর্নীতির অভিযোগ আমরা বিভিন্ন বা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, প্রথমত ব্রিটেনের মধ্যেই তার যে সম্পদ রয়েছে সেইগুলো থেকে তার যে আয়, সেই আয়ের পূর্ণ বিবরণ দিতে, তার আয় সম্পর্কিত তথ্য জমা দিতে গড়িমসি করছিলেন। এটিকে কেন্দ্র করেই সেখানকার বিরোধী টরি দল তারা পার্লামেন্টে হুলস্থুল কাণ্ড করলেন এবং টিউলিপ যদিও তার ভুল স্বীকার করে নিয়েছেন যে আমার যে কোনো কারণে এটি জমা দিতে ভুল হয়ে গেছে বা আমি ভুলে গেছি, কিন্তু এই দাবিগুলো কর্ণপাত করেনি টরি দলের সদস্যরা। তারা বলছেন যে তার আয়ের মধ্যে কোনো ধরনের অসঙ্গতি রয়েছে বিধায়, তার সততার অভাব, স্বচ্ছতার অভাব রয়েছে বিধায় তার সম্পত্তি থেকে আয়, যে আয়, সেই আয়ের হিসাব তিনি দিচ্ছিলেন না। এরপরে অভিযোগ উঠল ফ্ল্যাট সংক্রান্ত, তিনি দুর্নীতির মাধ্যমে ফ্ল্যাটের মালিক হয়েছেন। সেটি সম্পর্কে মানে বিষয়গুলো নিষ্পত্তি হতে না হতেই আরও একটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেল যেগুলো দুর্নীতির মাধ্যমে তিনি অর্জন করেছেন। প্রথম ফ্ল্যাটটি জানা গিয়েছিল যে তার বাবা মায়ের মাধ্যমে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোন শেখ রেহানা এবং তার স্বামীর মাধ্যমে একজন ব্যক্তি উপকৃত হয়েছিলেন। তিনি কৃতজ্ঞতা স্বরূপ এই ফ্ল্যাটটি তাদেরকে উপহার দিয়েছিলেন এবং সেখান থেকে টিউলিপ সিদ্দিক এটির মালিক হয়েছেন। যদিও টিউলিপ সিদ্দিককে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি অস্বীকার করেছিলেন। তিনি বলেছেন যে তিনি এটি কিনেছেন, কিন্তু সে ধরনের নথিপত্র তিনি দেখাতে পারেননি। আবার একইভাবে তার বোনের একটি ফ্ল্যাট যেটির মালিক তিনি নিজেও হয়েছেন, সেটি সম্পর্কেও স্পষ্ট কোনো বক্তব্য তিনি উপস্থাপন করতে পারেননি। একটা পর্যায়ে তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র পর্যবেক্ষণকারী সংস্থার কাছে আত্মসমর্পণ করলেন এবং তিনি দাবি করলেন যে তার মধ্যে অসততার কিছু নেই, তিনি যেসব সম্পদ অর্জন করেছেন সেগুলো বৈধতার সঙ্গে অর্জন করেছেন, কিন্তু সেগুলো সম্ভবত ধোপে টিকছে না। এরও আগে টিউলিপের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছিল, আমাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার যে নির্মাণকারী প্রতিষ্ঠান তাদের সঙ্গে বাংলাদেশের চুক্তি করিয়ে দিতে গিয়ে বিশাল বিশাল অঙ্কের টাকার লেনদেন হয়েছিল।
মানে $500 মিলিয়ন সম্ভবত, সেই টাকা তারা পাচার করেছে। শেখ হাসিনার পরিবারের সদস্যরা সেগুলো অর্জন করে পাচার করেছেন এবং তার একটি বড় অংশ টিউলিপ সিদ্দিকী তিনি নিজেই নিয়েছিলেন। তো এসবের ভিত্তি আমরা আসলে এটার ভিত্তি অন্তত খুঁজে পাইনি, কিন্তু এটি নিয়েও ব্রিটেনের বিভিন্ন গণমাধ্যমে, ফিনান্সিয়াল টাইমস থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এ সংক্রান্ত রিপোর্ট প্রকাশিত হচ্ছে। আমাদের একটি বিষয় মনে রাখা দরকার যে আমাদের এখানে যে নানান ধরনের আন্ডারগ্রাউন্ড পত্রিকা রয়েছে কিংবা প্রথম সারির পত্রিকার কোনো কোনোটিতে নানান ধরনের গসিপিং স্টোরি তৈরি হয়, এখনও হচ্ছে, কথা নির্দ্বিধায় বলা যায়। ফিনান্সিয়াল the Times কিংবা দ্য মেইলের মতো পত্রিকা তো আর বাংলাদেশের মতন টেবিল স্টোরি তৈরি করে না। নিশ্চয় কোনো কিছু ভিত্তি থাকলে সেগুলোকে নিয়েই তারা অগ্রসর হয়। ঠিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে অভিযোগটি উঠেছে দুর্নীতির বিষয় তাদের বিরুদ্ধে, সেটি নিয়েও তারা নানান ধরনের রিপোর্ট প্রকাশ করছে। এই সব জায়গা থেকে আমাদের ধরে নেওয়া ছাড়া কোনো উপায় নেই যে টিউলিপ সিদ্দিকী এ ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত, এবং যদি জড়িত না হয়েও থাকেন, ব্রিটেনের এটা প্রথা বিরোধী যে একজন এমপি থাকা অবস্থায় আরেক অন্য কোনো দুই দেশের কোনো ধরনের চুক্তিতে উপস্থিত থাকা। টিউলিপ সিদ্দিকী তো এমপি ছিলেন যখন এই সংক্রান্ত চুক্তি হয় রাশিয়ার সঙ্গে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তাকে হাস্যজ্জ্বল অবস্থা দেখা যাচ্ছে, এগুলো ভালোভাবে নেয়নি তারা। যদিও ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার তিনি টিউলিপের প্রতি পূর্ণ আস্থা রাখার চেষ্টা করছিলেন, কিন্তু সেই জায়গা থেকে সম্ভবত তাদের অবস্থান বদলেছে। The Times যেটা দাবি করেছে যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাওয়া হচ্ছে, সেখানে আবার 10 ডাউনিং স্ট্রিট প্রধানমন্ত্রীর যে কার্যালয়, সেখানের একজন মুখপাত্র তিনি মন্তব্য করেছেন যে টিউলিপকে তার পদ থেকে সরিয়ে দিয়ে অন্য কাউকে এই পদে নেওয়া হবে, এই সংবাদ বিভ্রান্তিকর, এটির কোনো সত্যতা নেই। কিন্তু সেটিকে আবার চ্যালেঞ্জ জানিয়ে টাইমস বলছে যে টাইমস এ বিষয়ে নিশ্চিত হতে পেরেছে যে স্টারমারের বেশ কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তার পদে যারা স্থলাভিষিক্ত হতে পারেন সেই ধরনের ব্যক্তিদেরকে খুঁজে বের করা বা নির্বাচিত করা। কারা হতে পারেন টিউলিপের পদে এ সম্পর্কে দুজনের নাম জানা গেছে। তারা হচ্ছেন ব্রিটেনের এই মুহূর্তে দুজন মন্ত্রীর সহকারী হিসেবে যারা কাজ করছেন, তাদের একজন অ্যালিস ট্রাথার্ন এবং আরেকজন হচ্ছেন ইমোজেন ওয়াকার। এতদূর পর্যন্ত তারা এগিয়ে গেছে। আমরা বলতে পারি যে টিউলিপ সিদ্দিকের আসলে শেষ রক্ষা হচ্ছে না। এবং বলছিলাম যে বাংলাদেশের জন্য কি বার্তা নিয়ে আসছে, নিশ্চয়ই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অন্তত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে যেই অভিযোগটি উঠেছে দুর্নীতি সংক্রান্ত, এটি তারা পুঙ্খানুপুঙ্খ বিচার করে দেখবেন, তদন্ত করে দেখবেন। যদি তাই হয়, টিউলিপ সিদ্দিকের কোনো ধরনের দুর্নীতি সম্পৃক্ততা চলে আসে, সেক্ষেত্রে অবশ্যই শেখ হাসিনার দুর্নীতির বিষয়েও অনেকখানি তথ্য বেরিয়ে আসবে।
শেখ হাসিনা জড়িত না হলে টিউলিপ সিদ্দিক কীভাবে জড়িত হবেন, তাই না? তো সেই বিষয়গুলো বেরিয়ে আসছে। এবং যেটি বলছিলাম যে বাংলাদেশের জন্য বার্তা, টিউলিপ সিদ্দিকী ব্রিটেনের এমপি হয়েছেন একাধিকবার, তিনি মন্ত্রিপরিষদের সদস্য হয়েছেন। এটি বাংলাদেশের জন্য নিঃসন্দেহে গর্বের ছিল। সেটি আওয়ামী বিরোধী যারা রয়েছেন বা ছিলেন তারা স্বীকার করুন আর না করুন, এটি আমাদের জন্য একটা গর্বের বিষয় ছিল। কিন্তু সেই গর্বটা আমাদের জন্য কতটা বুমেরাং হচ্ছে, মানে এর মাধ্যমে সারা বিশ্বে যে মেসেজটা চলে যাচ্ছে, বাংলাদেশের দুর্নীতি তো সর্বজন গ্রাহ্য, সেটি আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, এবং আওয়ামী লীগের সময় যে দুর্নীতির মহিরুহ অবস্থা, দুর্নীতির শেকড় যে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে, সেটি নিয়ে সারা বিশ্বে আলোচিত হয়ে আসছে। আর পাশাপাশি টিউলিপের বিষয়টি যদি আরও বেশি করে প্রমাণিত হয়, সেক্ষেত্রে বাংলাদেশের দুর্নীতি নিয়ে আরও একবার নিশ্চয়ই সারা বিশ্বে আলোচনার খোরাক হয়ে উঠবে। সেই জায়গা থেকে আমাদের ভাবমূর্তি কতটা তলানিতে গিয়ে ঠেকছে আমরা খুব সহজে অনুমান করতে পারি। এবং আওয়ামী লীগের যারা এখন বিশ্বাস করেন যে শেখ হাসিনা কোনো দুর্নীতি করতে পারেন না, টিউলিপ সিদ্দিকী কোনো দুর্নীতি করতে পারেন না, এগুলোতে তাদের স্বপ্ন ভঙ্গ হবে কিনা আমরা জানি না, তো বাস্তবতা আমাদেরকে মেনে নিতেই হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।